নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটোব্লগ পাইথন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রোডাক্টটি দেখাবো হচ্ছে Excess L Z Zone Aerosol Spray Paint. দেখে নিন বন্ধুরা, Excel Z Zone Aerosol Spray Paint, colouring type black. দেখে নিন বন্ধুরা, কালারিং টাইপ ব্ল্যাক। প্রাইস হচ্ছে one forty rupees. Aerosol spray paint কেনার প্রধান কারণ, এরোজল স্প্রে পেন্ট বা রঙিন স্প্রে এক ধরনের বিভিন্ন রঙের সম্মিলিত স্প্রে, যেখানে গাড়ি ভিত্তিক বিভিন্ন পদ্ধতিতে ব্যবহার করা হয়। একেবারে কেমিক্যাল মুক্ত সমৃদ্ধ সহিত এই রঙিন স্প্রে। তো এই প্রোডাক্টটি আমাদের শপে অ্যাভেলেবেল আছে।